এখন দেখব আমরা আর একটা ক্রুড অপারেশন কিভাবে চালাইতে পারি। লাইক এখানে তো কোশ্চেন নামে একটা ক্রুড অপারেশন আমরা অলরেডি চালাইছি, যেটার মাধ্যমে আমাদের এরকম আসছে। বাট এরকম হওয়ার কারণ হচ্ছে আমরা আমাদের যে জ্যাম সফটওয়্যারটা এটা কিন্তু রান করি না, এই জন্য এরকম দেখাইছে। ওকে, আচ্ছা এখন যদি যাই, দেখেন আমাদের কোশ্চেন নামে একটা ক্রুড অপারেশন চালাইছি। এটাকে আগের একটা ভিডিওতে অপারেশন চালানোর পর দেন ব্রাঞ্চের ইউজারে কিভাবে শো করানো যায় সেটা দেখাইছি, ঠিক আছে। এটা হচ্ছে সকল ব্রাঞ্চের আন্ডারে যাবে, সকল ব্রাঞ্চ, অর্থাৎ যে কোনো ব্রাঞ্চের ইউজারের অ্যাকাউন্টে এটা যাবে, ঠিক আছে। আচ্ছা, তো আরও দুইটা পদ্ধতি আছে, তার ভিতরে হচ্ছে আপনার কি বলে, যদি আমি এটাতে যাই, দেখেন হচ্ছে কোশ্চেন দিছে, এখন সাজেশন আর একটা হচ্ছে OMR sheet, same পদ্ধতি, সেম পদ্ধতি। এর জন্য আমি অ্যাডমিনে যাব, কোথাও না, জাস্ট এইটা থেকে আমরা বের হয়ে চলে যাব অ্যাডমিনে, ঠিক আছে, not branch. এখন অ্যাডমিনের কাজ, অ্যাডমিনে যাওয়ার পর দেখেন এখানে কত সিস্টেম আছে, তাই না? আচ্ছা, এই যে সিস্টেমগুলা একটু আমরা ইচ্ছে করলে গুছায় নিতে পারি, বাট আপাতত গুছায় নিব না, যা আছে তাই রাখি। সো এর জন্য আমাদের যে কাজটা করতে হবে, দেখেন আমাদের এখানে তৈরি করতে হবে, কি তৈরি করতে পারি, লাইক হচ্ছে কোশ্চেন, রাইট? কোশ্চেন না, এটা হচ্ছে সাজেশন। তো সাজেশন নামে আমরা একটা ফাইল তৈরি করতে পারি এটার ভিতরে। কই তৈরি করলাম সাজেশন, ও এটা ব্রাঞ্চে চলে গেছে, না ব্রাঞ্চে না, ওকে আমরা সাজেশনটা তৈরি করব এই অ্যাডমিনের উপর ক্লিক করে, সাজেশন নামে একটা ফোল্ডার তৈরি করলাম অ্যাডমিনের ভিতরে। এইটার ভিতরে গিয়ে আমরা দুইটা ফাইল, তিনটা ফাইল তৈরি করব। একটা হচ্ছে suggestion.php একটা গেল, এটাকে পুরোটাকে আমি কপি করে নিই, হ্যাঁ পুরোটাকে বলতে এতটুকুকে কপি করলাম, এটা রাখলাম। তারপর হচ্ছে এটাতে আরেকটা নিব, suggestion.edit.php দিলাম। আরেকটা হবে সাজেশন ডিলিট, সাজেশন ডিলিট হবে, delete.php। কেন দিলাম জানেন? দেখেন একসাথে যদি এতগুলো ফাইল দিই অনেক ঝামেলা হবে, এর জন্য সাজেশন দিলাম, সাজেশন, রাইট। আচ্ছা সাজেশন দিলাম। সাজেশনের ভিতরে গিয়ে আমার যে কাজটা করতে হবে, যেহেতু এইটার মতোই হুবহু আছে, তাই না, তো সেই ক্ষেত্রে আমাকে এটার একটা ফোল্ডার দিতে হবে বা ফাইলের নাম দিতে হবে সেম পদ্ধতিতে। তো আমি এটা একটু ওপেন করি, এটাতে আমার একটা অলরেডি ইয়া ছিল, এই যে কোশ্চেন্স, এরকম কোশ্চেন ছিল। তো আমরা এরকম সাজেশন নামে আরেকটা তৈরি করি, কারণ আমাদের ডাটাবেসটা যেটা পিএইচপি ডাটাবেস, এই ডাটাবেসে কোশ্চেন নামে তৈরি করা আছে, বাট আমরা ব্রাঞ্চ নামে তৈরি করবো এখন। সো আমাদের এই ফাইলটা, কোন ফাইলটা, চ্যাটজিপিটিতে যাই বা আমরা যাওয়ার পরে আমরা তারে বলতে পারি এই যে কোশ্চেন যে তৈরি করছো সেম এটার মতো ইয়া তৈরি করে দাও। কি তৈরি করে দিবা? সাজেশনস, সাজেশন, রাইট? আচ্ছা, তো এই কমান্ডটা আমি লিখতে পারি, অথবা এই চ্যাটজিপিটিকে আমি এটা বলতে পারি যে ব্রাঞ্চ ডাটা ম্যানেজমেন্ট, এটা এটা বলতে পারি যে গতকাল যেভাবে আমি লিখছিলাম, এই যে দেখেন অ্যাডমিন, এই যে ক্রিয়েট, এটা আমি বলতে পারি make a PHP dynamic CRUD operation in the admin suggestions dot PHP, display same name the form in full details, publish PDF, এটা সেটা, হ্যাঁ, সাজেশনস ডট এডিট। আচ্ছা, এখানে সাজেশনস দিছে, দেখেন সাজেশনস, বাট আমরা এখানে কি সাজেশনস দিছি? না, আমরা এখানে কি দিছি? আচ্ছা, সাজেশনসের জন্য দিছিলাম, বাট একই ইয়া করছি তো আমরা অ্যাডমিন সাজেশনস, অ্যাডমিন সাজেশনস এইটা না, অ্যাডমিনের ভিতরে কি আমরা সাজেশন ডট লিখবো, সাজেশন ফোল্ডার, সাজেশন ফোল্ডার লিখবো, সাজেশন। আচ্ছা দেখি কি লিখতেছি, সাজেশন, সাজেশনের ভিতরে লিখছি suggestion dot PHP, then also suggestion slash suggestion slash এইটা দাও, অলসো মেক ডাটাবেস, এই যে এটা দিয়ে বলছি এরকম, দেন সুন্দর করে সে বানায় দিবে। এখন সাজেশনের নাম দিয়া দেখেন একদম ইন ডিটেলসে সে আমাকে বানায় দিচ্ছে। এই যে দেখেন সাজেশন, এবং ওই রুট ফুলের নাম সেটা বলে দিচ্ছে সাজেশন, কারণ আমার ফোল্ডার কিন্তু সরাসরি অ্যাডমিনের ভিতরে গিয়ে এটা হবে না, সরাসরি অ্যাডমিনের ভিতরে গিয়ে এটা হবে না। কারণ কি দেখেন, অ্যাডমিনে আসার পর আমি অনেকগুলো ফাইল দেখছি, অনেকগুলো, এত ফাইলগুলোকে হয় না, আলাদা করবো আমরা। এই জন্য আমরা দেখেন সাজেশনের ভিতরে আলাদা একটা ফোল্ডার তৈরি করছি, সাজেশন একটা ফোল্ডার, সে ফোল্ডারের ভিতরে তিনটা ফাইল রাখছি ক্রুডের জন্য। এই জন্য আমি তারে কমান্ড করে বলছি অ্যাডমিন স্ল্যাশ সাজেশন স্ল্যাশ, তারপরে এগুলোর নাম বলে দিছি সুন্দর করে, সে সেই নামের কমান্ড অনুযায়ী তৈরি করে দিছে। দেখেন এখানে কিন্তু আমাকে একটা সে টেবিল তৈরি করে দিল। এই টেবিলটা আমি আগের মতো করে এখানে নিব, নেওয়ার পরে সেভ দেওয়ার পর দেখেন আমি আমার এটাতে আসবো, ডাটাবেজে আসার পরে এই BYTT এটার মধ্যে ক্লিক করে ইম্পোর্টে যাব। ইম্পোর্ট থেকে আমি আমার সাজেশনটা বের করব। দেখেন এখানে আছে, আমি জাস্ট ডেস্কটপে যাই, ডেস্কটপে যাওয়ার পর দেখেন ডাটা, এইটা হচ্ছে আমার সেই সাজেশনের ইনফরমেশন। ডান, এই যে সাজেশনস চলে আসছে, ঠিক আছে। তারপরে দেখেন কি করতে হবে, এই যে এটার ভিতরে suggestions.php আছে, এটাকে হুবহু কপি মাইরা নিতে হবে। হুবহু কপি মাইরা আমি নিব কার ভিতরে, suggestion.php নিলাম, আপাতত নিলাম, ঠিক আছে। তারপরে যান কি হয় দেখি, তারপরে সাজেশন এডিট, এডিটে যাই, সাজেশন এডিট, এডিট, তারপরে সাজেশন ডিলিট, সাজেশন ডিলিট, তিনটা ক্রুট, অর্থাৎ ক্রুটে ক্রুটে যা লাগে সব করে হয়েছে, ডান। এখন আর কোনো প্যারা নেই। এখন আপনি ধরেন এখানে আসলেন, এটা তো ব্রাঞ্চ, রাইট, এটা হচ্ছে ব্রাঞ্চ, এটা একটু দূরে রাখি, রিলোড দিলাম। এখানে দেখেন সাজেশন নামে কোনো কিছু নাই, কোশ্চেন আছে। তো আমার তো হেডারের ভিতরে একটা কিছু তৈরি করতে হবে, তাই না? হ্যাঁ, হেডারের ভিতরে কিছু একটা তৈরি করতে হবে। এর জন্য আমাকে যেতে হবে এই যে হেডার, হেডারটা কই গেল, হেডারে যাওয়ার পর আমার এখানে দেখেন সাজেশন নামে কিছু নাই, কোশ্চেন আছে। কোশ্চেনের পর সাজেশন নামে আমি একটা কিছু নিব, same file, question suggestion, suggestion.php, but এইভাবে দিলে আসবে না। কেন আসবে না জানেন? সে তো সাজেশনের ভিতরে নাই, তাকে দিতে হবে কোথায় জানেন? সাজেশন ফোল্ডারের ভিতরে, সাজেশন ফোল্ডারের ভিতরে রাখতে হবে। এরকম দেখেন, এরকম রাখতে হবে, দেখেন এরকম রাখতে হবে। এখন যদি একটু রিলোড দিই, দেখেন কোথায় যায়। আমি যদি দিই সাজেশন, ও কোশ্চেন আসছে, বাট এখানে তো সাজেশন লেখাটা হবে, suggestion.php suggestion. এখন একটু খেয়াল করেন, রিলোড দিলাম, এই যে সাজেশন ক্লিক করলাম, দেখেন কই যায় সাজেশন, সাজেশন দেখেন কোথাও নাই, আছে, কারণ লিঙ্কটা ঠিকঠাক মতো কাজ করছে না। এই জন্য আমাকে যেতে হবে কোথায় বলেন, এই যে এখানে রিলোড দিলাম, একটু রিলোড দিই, এখন থেকে সাজেশনটা কই আছে, ওই যে লোকাল হোস্টে আছে। বাট আমার তো লোকাল হোস্টে দিলে হবে না, লোকাল হোস্টে দিলে হবে কি না, এখান থেকে এই যে দিলাম সরাসরি কিন্তু এই যে অ্যাডমিন থেকে ইয়াতে চলে গেল। বাট এইটা এই যে স্ল্যাশ দিছি, স্ল্যাশের কারণেই হচ্ছে এটা 6 9। এই যে দেখেন রিলোড দিলাম, এই যে দেখেন অ্যাডমিনের ভিতরে সাজেশন, হ্যাঁ, তারপরে দেখেন কোশ্চেন। এখন সাজেশনে দেন যায় নাই, কেন যায় নাই জানেন? দেখেন সাজেশন নামে কোনো আমার ফাইলই তৈরি করা হয়নি। আমার ফাইলটা কি সাজেশনের ভিতরে? না, আমার ফাইলটা হচ্ছে সাজেশন ফোল্ডারের ভিতরে, তারপরে হচ্ছে ফাইল, তাই না? তো এর জন্য আমাকে লিঙ্কটাকে এইটাই করে দিতে হবে যে তোমার কই গেল, তোমার এই যে ডট ডট স্ল্যাশ, তারপর হচ্ছে তোমার অ্যাডমিন, অ্যাডমিন, তারপর হচ্ছে সাজেশন, এই যে সাজেশন, ঠিক আছে, তারপর হচ্ছে suggestion.php দিলাম। এখন একটু রিলোড দিয়ে দেখি ইউআরএলটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। এখন গিয়ে দেখেন ঠিক মতো আসছে, লোকাল হোস্ট BYTT ডোমেনের নাম admin suggestion suggest dot, click করলাম, ডান, এরকম আসছে, ঠিক না? এখন ব্যাপারটা দেখেন এখানে ফেল দেখাচ্ছে, হ্যাঁ, সে এই যে সাজেশন 3 নাম্বার লাইন কোথায়, suggestion.php 3 number লাইনে একটা ঝামেলা দেখাচ্ছে। এটা আমি এখানে তো সাজেশন আছে, পরেরটা আমি একটু পরে সাজাই। দেখেন সাজেশন এডিট টেডিট এগুলো বাদ দিলাম আপাতত। 3 নাম্বার লাইনে যাই, দেখেন ইনক্লুড ডাটাবেজ, ইনক্লুড ডাটাবেস, এই যে ইনক্লুড ডাটাবেসটা তো ইনক্লুড হয়েছে, ঠিক আছে, মেনে নিলাম। আমার ডাটাবেসের নাম হচ্ছে সাজেশনস, বাট এই যে ডাটাবেজের যে ইউআরএলটা এটা কিন্তু ঠিক মতো নাই। কেন নাই খেয়াল করে দেখেন, বলি। এই যে ইনক্লুড, ইনক্লুড কই, এই যে ইনক্লুড, ইনক্লুডের ভিতরে হচ্ছে ডাটাবেস, ঠিক আছে, ইনক্লুডের ভিতরে এই যে ডিবি, বাট এই যে জিনিসটা আসলো, এই যে সাজেশনটা গেল, সাজেশনটা এখানে ইনক্লুডের ভিতরে যে গেল, ঠিক আছে, তাহলে এটা কেমনে কি, তাই না? আচ্ছা, ইনক্লুড ডাটাবেস, তো ইনক্লুড ডাটাবেস, তো এই ডাটাবেসটাকে ইনক্লুড যদি আমি করি তাহলে কেমনে করব, ব্যাপারটা আমার একটু ইজি করতে হবে না? আচ্ছা, এখন যদি এটাকে আমি কমেন্ট করি, কথার কথা, এখন দেখেন 26 নাম্বার দেখেন আমার কি বলে, সেটা বলছে এটা যে তুমি করলা প্যারামিটার, এটা তো ঠিক না। কেন ঠিক না জানেন? এই যে এইটাকে যে আমি অঠিক বলে দিছি এর জন্য, বা ব্যাঠিক আর কি। এখন দেখেন এখানে আমার কি করছে, আমাকে আবার এটা দিছে ইরর।
আমি এটার স্ট্রিম কেমনে করলাম, স্ট্রিমটা আমি এটা যদি একটু ডট ডট তুলি, এখন একটু রিলোড দিই, তারপরে দেখেন একই অবস্থা সে আমারে বলছে। এই জন্য ইনক্লুড যদি করি, ইনক্লুড ডাটাবেস, এটা কোত্থেকে নিয়ে আসবো, কথার কথা মনে করেন ডট ডট দিলাম, দেখেন ডট ডট দিলাম, ডট ডট মানে হচ্ছে ডোমেন, তারপরে ইনক্লুডের ভিতরে গিয়ে এইটা, রাইট, সেটা পাইছে। এখন সে পাচ্ছে না। এখন আমি তো এই অ্যাডমিন এটা কোথায় রাখছি দেখেন তো, এই ইনক্লুডসের ভিতরে আমি তারে পাওয়াবো কই গিয়া, অ্যাডমিনের ভিতরে এইটাতে। বাট অ্যাডমিনের ভিতরে যদি এইখানে যাই, সহজ হিসাব দেখেন কোশ্চেনে, কোশ্চেনে কিন্তু কোনো ঝামেলা নাই, ডট ডট দিয়া সে পাইছে ডাটাবেস কানেক্ট। বাট আমারটা পাবলিশের বা সাজেশনের ভিতরে না থাকার কারণে কেন পাচ্ছে না, এটা হচ্ছে জানার বিষয়। দেখেন আমি পারি নাই, কিন্তু চ্যাটজিপিটিকে বলছি ইনক্লুড করো db.php from includes folder admin suggestion এই ফাইল পাতে গিয়া, সে বলছে টু ইনক্লুড এত ফাইল, এই ফলো this structure, এইভাবে বলছে প্রজেক্টের নাম, তারপরে হচ্ছে ইনক্লুড অ্যাডমিন, তারপরে হচ্ছে আপলোডস। এখন দেখেন এই যে ইনক্লুডটা এখানে সে সাজেস্ট করছে, দেখেন কেমনে, এই যে দেখছেন ডট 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 দেখছেন কেমনে, এই যে এইটা যখন আমি দিব, দেখেন আমার এখানে এইটা দিব এইভাবে, এখন দেখেন হুড় হুড় করে সে কানেক্ট পায় নাই, পেয়ে যাওয়ার তো কথা। আচ্ছা দেখি হুড় হুড় করে সে কানেক্ট পাইছে বা গেল কই, ও সরি, দেখেন করার পরে এই যে এইভাবে দিছে, দেখেন আপলোডসের ব্যাপারটাও সে দেখেন কেমনে দিছে, ওই যে ডট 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 এইভাবে দিয়া, ঠিক আছে। আচ্ছা তো আপলোডসের ব্যাপারটা সে যেভাবে দিছে এইভাবে যদি আমি এই যে ডট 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 দিই, দেখেন আপলোড your file এটা দিলাম, এটা দেওয়ার পর এই যে আপলোড your file এটা দিলাম। জিনিসগুলো খেয়াল করেন কেমনে কি চেক দিতাছি। এটা হচ্ছে অ্যাডমিন, অ্যাডমিনে গেলাম, যাওয়ার পরে দেখেন সাজেশনে ক্লিক করলাম, এটা আসলো না।
কোথায়? সাজেশনে ক্লিক করলাম, আসলো না। আচ্ছা দেখেন আরও কোথাও ঝামেলা আছে। এই যে এখানে দেখেন ইনক্লুডস ডাটাবেস, এটা সেটা। এখন কথা হচ্ছে ইনক্লুড, এই যে এত এত, this ensure DB is correctly include from the to directory up এত এত ডিবি। তারপর দেখো upload your DB file, ensure upload folder path aligns the relative structure file storage. কোথায়? File storage. আচ্ছা এই যে আপলোডটা হয়, ইমেজটা যে আপলোড হয়, হ্যাঁ এই ইমেজটা আপলোডটা হয় কোথায় সেটাও কিন্তু জানার ব্যাপার। খেয়াল করেন আমি যে এখানে কোশ্চেন বা কি বলে অ্যাডমিন নামে একটা কিছু বানাবো। আচ্ছা এটা কোশ্চেনে কেন যাচ্ছে, সাজেশনে যাবে। ও খোদা, এই জন্য তো পায় না। দেখছেন ভুলটা কোথায় করছি, এটা এটা ঠিক আছে। এখন আমি আমার ইয়াতে যাই, ভুল তো করছি আমি, কোশ্চেনে যাই, কোশ্চেন ঠিক আছে, এডিটে যাই, এডিটও ঠিক আছে, 26 কাটি আপডেট দেই, ঠিক আছে মোটামুটি। আচ্ছা ও আমার ভুলটা হয়েছে এখানে সাজেশনে যখন ক্লিক করলাম, এখানে দেখেন সাজেশনে আমি যাই নাই, সাজেশনে গিয়ে আমার এই লিঙ্কটাকে দিতে হবে। আমি এতক্ষণ যেটা করছি সাজেশনে না দিয়ে আমি অন্য একটা পেজে গিয়া উৎপাত করছি, খেয়াল করতে হবে। এই যে দিলাম এইটা, এবং এই যে আপলোডের ক্ষেত্রে খেয়াল করতে হবে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে এতটুকু নিলাম, নেওয়ার পর আপলোড ফাইলটা, অর্থাৎ ফাইলগুলো আপলোড হবে কোথায় খেয়াল করেন, খেয়াল করেন এই যে আপলোড আপলোড আপলোড, এই যে আপলোড, হ্যাঁ মানে ফাইলগুলো আপলোড হবে কই, আপলোডের ভিতরে। এই যে দেখেন এটা অ্যাডমিনের ভিতরে, রাইট। তাহলে এটা আর চেঞ্জ করার দরকার নেই, কারণ কি আমার সাজেশনের ভিতরে তো ফাইল ইয়াগুলা যাবে, ডাটাবেস ইনক্লুড হবে, কিন্তু আপলোড যে হবে আপলোডের ভিতরে, সো এটা চেঞ্জ করার দরকার নাই। এখন যদি একটু রিলোড দিই, ডান, চলে আসছে কিন্তু অস্থিরভাবে। এখন এখানে একটা ইনক্লুড করি আর কি, ডেমো দিয়া, কথার কথা ধরেন না দিলাম, চুজ একটা ফাইল দিলাম, ডাউনলোড দিলাম, দেওয়ার পরে দিলাম, এই যে আসছে। কারণ এখন এডিটে যাই, আসছে না। কেন আসছে না জানেন? এডিটের একটা প্যারা আছে, কোথায় এটা একটু ভিতরে যাই, এডিটটা কই, সাজেশনের ভিতরে গিয়ে এডিটে ক্লিক করি, এই যে ডাটাবেজ ইনক্লুডটা, এটার ফাইলটা কিন্তু সে পায় নাই। ওরে খোদা, ডাটাবেজে শেপ ইয়াটা পায় না, এই যা ইনক্লুডটা দেখেন এডিটে গিয়ে দিলাম, জাস্ট সেভ, সেভ দেওয়ার পর এখন একটু রিলোড দিই, দেখেন ডান। এখন যদি আমি 2 দেই, 2 দিয়ে যদি আপডেট দেই, দেখেন সুন্দর হয়ে গেছে কিন্তু। ডিলেট, এখন ডিলেটের ব্যাপারটা একটু খেয়াল করি, ডিলেটে গেলাম, এই যে ডিলেটের বেলা সেম পদ্ধতি, না হলে ডিলেট সে বুঝবে না কোন ডাটাটা কি করবে, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছেন। আর এই সেকশনটা কিভাবে আনতে হয় এটা কিন্তু আমরা ভালো করে জানি কেমনে কি করতে হয়, কীরকম ব্যাপারটা আপনাকে যদি একটু বলা হয়, লাইক কি কোনটা, এটা হচ্ছে আপনার ইয়ার ব্যাপার, কি বলে ওই যে অ্যাডমিনের ব্যাপারটা, লাইক হচ্ছে আমরা যে কাজগুলা করি সেটা হচ্ছে আমাদের এখানে আপনার হেডার ফুটারটা ইনক্লুড করতে হবে, হেডার এবং ফুটার ইনক্লুডের বেলায় সেম এই পদ্ধতি ইনক্লুড করতে হবে। এই পদ্ধতি না, আগে যেভাবে ইনক্লুড করতাম সেভাবেই করব। এই যে হেডার ফুটার ইনক্লুড করছি কোশ্চেনের বেলায়, এই যে কোশ্চেনের বেলায় কোশ্চেন না, এখন কোশ্চেন থাকলে কিন্তু প্যাচ লাগবে, এই জন্য আমাদের ইনক্লুড করতে হবে কোথায় জানেন, এইখানে গিয়ে। এখন ইনক্লুড করছি, দেখি তো কাজ হয় কিনা, না কাজ হয় না। কেন হয় না জানেন? কারণ এই হেডারটা কার ভিতরে বলেন তো, অ্যাডমিনের ভিতরে। হ্যাঁ, তো অ্যাডমিন স্ল্যাশ অ্যাডমিন স্ল্যাশ দিয়ে যদি রিলোড দিয়ে দেখেন তাও পায় না, 31 নম্বরে পায় না। এই কারণটা কি দেখেন, এই যে স্ল্যাশ দিলাম, এখন একটু রিলোড দেই, এটা কার ভিতরে অ্যাডমিন আছে বলেন তো? এটা হচ্ছে আপনার এই যে ফোল্ডার ডট ডট, এটা দিয়ে যদি রিলোড দিই দেখেন পাইছে অ্যাডমিন, মানে এই যে ডাবল ডট দিয়ে স্ল্যাশ দিয়েছি তার মানে বুঝাইছে রুট ফোল্ডারের ভিতরে, অর্থাৎ আমি যেখানে আছি এই ফোল্ডারের মেইন ফোল্ডারের ভিতরে গিয়ে তুমি এটা নাও, এই যে সেন্টার রিকোয়েস্ট এটা সেটা পেয়ে গেছে কিন্তু, দেখছেন দারুণ কিন্তু ব্যাপারটা। তো এই যে ব্যাপারটা পাইছে এইটাকেই আমি পরের ভিডিওতে দেখাবো কিভাবে অ্যাজ এ ব্রাঞ্চের হেরা সুন্দর করে আনতে পারে, এরকম ব্রাঞ্চের ওরা কিভাবে এখানে নিতে পারে। তো এটাকে এখনই দেখাই দিই, সমস্যা নাই। এটাকে যদি আমি ইয়াতে যাই, কি বলে ব্রাঞ্চের এখানে যাই, লাইক এটা রাখলাম, ব্রাঞ্চের এখানে আমি যাই, এই যে ব্রাঞ্চ, ব্রাঞ্চে গিয়ে আমি কি করতে পারি, সাজেশন কোথায়? সাজেশন এখানে নেই, কোশ্চেন ভিউ, কোশ্চেন এডিট, এটা হচ্ছে ব্রাঞ্চ, রাইট? ব্রাঞ্চে যাই, ব্রাঞ্চ হচ্ছে question dot PHP, suggestion dot PHP, ব্রাঞ্চের ভিতরে question dot PHP, suggestion, suggestion কই? আচ্ছা, আমি কি কোথাও ভুল করতেছি? Question dot PHP, suggestion dot PHP, আচ্ছা দুইটা, এই যে কোশ্চেন সাজেশন, এই দুটো নিয়ে আসছি ব্রাঞ্চে, বাট ব্রাঞ্চের অ্যাডমিনে গেলে দিলাম, এখানেও শো করাইলাম, হেডারে গেলাম, হেডারে যাওয়ার পর দেখেন এখানে কোশ্চেনও আছে, বাট এখানে কিন্তু সাজেশন নামে কিছু তৈরি করি নাই। তো আমরা তৈরি করব suggestion dot P, suggestion view, suggestion view dot PHP দিলাম, তৈরি করলাম। এখন তৈরি করার পর রিলোড দেই, রিলোড দেওয়ার পর এই যে এখানে যান, ক্লিক করেন, ডান, সাজেশনে গেলেন, কিন্তু সাজেশনে যাওয়ার পরে কিন্তু আপনার ইয়া নাই, হেডার নাই। তো ইনক্লুডটা আপনি করেন না, পিএইচপি দিয়া ইনক্লুডটা করেন, ইনক্লুড, ইনক্লুড, তারপরে হচ্ছে এটা, এটা, তারপরে হচ্ছে আপনি কি করবেন, ইনক্লুড করবেন হেডার, header dot PHP slash দিয়ে শেষে এটা কই, এটা হচ্ছে আপনার এখানে দিলেন, সেভ আসছে, বাট সাজেশনের ভিতরে কোনো ডেটা বা ফিল্ড দেখা যাচ্ছে না। এটা কিন্তু আমরা এখন তৈরি করব। এর জন্য আমরা হেডারে না, ওই যে সাজেশনের ভিউটা আছে না, এই পুরাটা আমরা কপি মারব। এটাতেই তো আমরা দেখছি, তাই না? অ্যাডমিন প্যানেলে এটাতে দেখছি না, রাইট? গেলাম কপি, কপি করার পর আমরা এই সাজেশন ভিউতে আসবো, ঠিক আছে? সাজেশন ভিউতে আসলাম, আসার পরে দেখেন কোথায় গেলাম, এই যে এখানে কিন্তু হেডার, হেডারটা এখান থেকে বাদ, আমরা এই হেডারটা বসাবো কোথায় বলেন, এইখানে, রাইট? এখন যান, ফেল হয়েছে, ফেল হয়েছে কোথায়? ইনক্লুডটা আমরা ফেল করছি। কেন ফেল করছি এবার বোঝার ট্রাই করেন। আমাদের যে ইনক্লুড, দেখেন এটা সাজেশনে না, এটা অ্যাডমিনেও না, এই যে ব্রাঞ্চের ইনক্লুডটা আমরা আনলাম, এই ইনক্লুডটা একটা প্যাচ আছে, ইনক্লুডটা এখন কোথায় বলেন তো?
ইনক্লুড হচ্ছে আপনার এই যে এখানে, বাট এখানে তো এই ইনক্লুডটা আমাকে দেখাইলে হবে না, আমার এইটা দেখাইতে হবে, রাইট? এখন আমি একটু রিলোড দিই, ডান, চলে আসছে ব্রাঞ্চে। বাট এই অংশটা আমার বাদ দিতে হবে। এই অংশটা কার? এই অংশটা হচ্ছে একমাত্র ইয়ার এখতিয়ার, মানে অ্যাডমিনের, ঠিক আছে? সো আমাদের ফর্মের দরকার নাই, এই ফর্মটা আমরা যাই, ফর্মটা থাকবে অ্যাডমিন প্যানেল থেকে, ঠিক আছে? আচ্ছা, ফর্মটা যদি আমরা বাদ দিই, দেখেন এই যে ফর্মটা আমরা বাদ দিলাম, দেন রিলোড, এই যে অল সাজেশন, এটা অল সাজেশনটা বাদ দিলাম, এটাকে বাদ দিলাম, অল সাজেশন এটাকে বাদ দিলাম। এখন একটু রিলোড দেই, দেখেন আসছে সুন্দর করে। এডিট বাটনটা বাদ দিতে হবে, কেন দিতে হবে? অ্যাকশনটা তো ইয়ার থাকবে না, ইউজারের থাকবে না, অ্যাকশনটা হচ্ছে অ্যাডমিনের, তাই না? আচ্ছা ডান। এখন একটু রিলোড দেই, দারুণ। সেখন ক্লিক করে পিডিএফ নামাইতে পারে। সেম পদ্ধতি, এই যে এটার মতো কোশ্চেন আসছে, সাজেশন আসছে, কোশ্চেন আসছে, সাজেশন আসছে, কোনো ব্যাপার না, সব দেখতে পাচ্ছে। এই পদ্ধতি কিন্তু হয়ে গেল, দারুণ। এখন দেখেন এখানে অ্যাডমিন থেকে যদি কোনো আপডেট দেয়, লাইক মাসুদ, মাসুদ, তারপরে দেখেন আমি যে কোনো একটা ডাটা ইনপুট দিলাম, তারপরে এখানে একটা দিলাম, তারপরে অ্যাড কোশ্চেন দিলাম, এখানে চলে আসছে। এই যে ব্রাঞ্চে গিয়ে দেখেন দারুণ চলে আসলো কিন্তু, তাই না? এটা কিন্তু করা যায়, দারুণ। তো পরের ধাপে আমরা দেখব কিভাবে আমরা ইয়ে অ্যাড করতে পারি। কি বলে এখানে কি আছে, OMR sheet, OMR sheet কিভাবে ইউজ করতে হয় সেটা আমরা দেখব, ঠিক আছে? অর্থাৎ এই পদ্ধতিতেই OMR শিটটা অ্যাড করা যায়। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। প্রথম থেকে আমি যে PHP দিয়ে র কোড দিয়ে এই প্রজেক্টটা ডে বাই ডে তৈরি করতেছি, সেটার ভিডিও কিন্তু আমি প্রতিদিন দিচ্ছি। আপনারা দয়া করে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করছি পেরে যাবেন।